নমস্কার, সবাই কেমন আছো? তো চলে আসলাম আরও এক নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। আজকে বুধবার সকাল এখন দশটা বাজে। স্নান করে আসলাম আর দেখলাম বাবা বাজার থেকে ব্যাগ ভর্তি আজকে সবজিপাতি নিয়ে এসেছে। আসলে এখন তো পুজো চলছে, আর পুজোতে ভালো মন্দ খেতে খুব ইচ্ছা করে, সেরকম কাজও থাকে না। তার তাছাড়াও আজকে বোন আসছে বাড়িতে, কালকে রাতে ফোন করেছিল, আজকে দুপুরের দিকে তারা বাড়িতে আসছে। আর যেহেতু নিরামিষ, মাছ মাংস কিছু চলবে না, সে কারণে বাবা বাজার থেকে অনেকটাই পনির নিয়ে এসেছে। আর তার সাথে নিয়ে এসেছে এখানে শসা, মূলা, পটল, কোয়াশ আর বড় সাইজের একটা বাঁধাকপি নিয়ে এসেছে। তো বাবা বললো আবার বাঁধাকপিটাকে পকোড়া বানানোর জন্য, কিন্তু বেসনটা শেষ হয়ে গেছে। যাই হোক, এবার যেতে হবে একটুখানি বেসন নিয়ে আসতে। স্নান করে চলে এসেছি। আর আজকে নবরাত্রির তৃতীয় দিন, মা আর বোন ওদিকে পুজো দিচ্ছে। আমি এবার বসবো একটুখানি চণ্ডীপাঠ করতে। আজকে বাবাকে বলেছিলাম একটা বড় বই বের করে দিতে, তো এখানে একটা বড় আমাকে বই দিয়ে দিয়েছে। এখানে অনেক কিছু লেখা রয়েছে মা দুর্গা সম্পর্কে, তো পড়তে বসেছি সেটাই। আজকে আমি পড়েছিলাম মা দুর্গার যে একশোটি নাম, বা সরি এক হাজারটি যে নাম রয়েছে সেগুলোই পড়ছিলাম। এখানে মা পুজো দিচ্ছিল, আমি একটুখানি ভিডিও করছিলাম। এই যে দেখুন, আমরা আমাদের মা দুর্গাকে এখানে স্থাপনা করেছি। তো এখানে আমাদের পুজো হয়ে গেছে, চলে এসেছি রান্নাঘরে। এখানে ছোলাটাকে আগে থেকে সিদ্ধ করে রেখে দিয়েছিল বোন, আর তারপরে এখানে কোয়াশ আর আলুটাকে ভেজে দিয়ে এবারে আমি ছোলাটা এর মধ্যে দিয়ে দিয়েছি। সমস্ত কিছু ভালো করে কষিয়ে নিয়ে তারপরে জল দিয়ে নামিয়ে নেব। আর তার পাশে বসিয়েছি ভাত। অনেক রান্নাবান্না রয়েছে, সময় সমস্ত কিছু রান্না করতে সময় লাগবে। তো এখানে ভাত বসিয়ে দিয়েছি। আর এই যে পনিরটা বোন কাটছিল আর আমাকে বলছিল যে কীভাবে পনির কাটতে হয়। তো মা বললো আজকে পনিরগুলোকে খুব ছোটো ছোটো করতে, খুব বড় সাইজের পনিরটা আবার খেতে চায় না। তো এখানে খুব ছোটো ছোটো করে বোন পনিরটা কাটছিল। আর তার সাথে আজকে একটুখানি কলমি শাক নিয়ে এসেছি। কলমি শাকটাকে ধুয়ে টুয়ে রেখে দিয়েছি, এখন সেটাকে এখন কলমি শাক ভাজাটাকে রান্না বসাতে হবে। মাকে বললাম একটুখানি পটল, একটুখানি আলু কেটে দিতে। পনিরের সাথে আলু আর পটলটা দিতে খুব মানে খেতে খুব ভালো লাগে। তো ছোটো ছোটো সাইজের আলু আর পটলটাকে মা কেটে দিল। যাই হোক, আজকে দুপুরে রান্না করতে প্রায় অনেকটাই সময় লেগে গেছিলো। তারপরে আবার বোনেরা আসতে অনেকটাই দেরি করলো, তো সে কারণে দুপুরে খাওয়ার সাথে সাথে প্রায় পাঁচটা বেজে গেছে। তো এখানে আমাদের রান্না হয়ে গেছে দেখুন, আর পনির তরকারি, এখানে ছোলার তরকারি, এখানে রয়েছে একটুখানি ভেন্ডি ভাজা, আর রয়েছে এই যে কলমি শাক ভাজা। দুপুরে খাওয়া দাওয়া মানে সারতে প্রায় বিকেল হয়ে গেছে, তাই রেস্ট করার আর একটু সময় পাইনি। তারপরে ভাবছি যে রাতে রান্নাটাও সেরে ফেলি, তারপরে একেবারে ঘুমাবো রাতে। তো রাত্রে এখন আটটা বাজে, আটাটাকে মেখে রেখে দিয়েছি, চলে এসেছি রান্নাঘরে। আর আজকে রাতেরবেলা সবজিপাতি কিছু রান্না করব না, কেননা দুপুরে যেটা রান্না করেছি সেটাই অনেকটাই রয়ে গেছে, সেটা ফ্রিজে রেখে দিয়েছি। এখন শুধু সেখান থেকে বের করে একটুখানি গরম করে নেব আর রুটি বানিয়ে নেব। তাছাড়া বাবা রাতেরবেলা দুধ দুধ দিয়ে রুটিটা বেশি খাওয়া পছন্দ করে, খেতে পছন্দ করে, তো সে কারণে সেরকম ঝামেলা থাকে না।
এখানে দুধটাকে গরম করে নিয়েছি আর এবার বার করছি ফ্রিজ থেকে সবজিপাতি যা রাখা রয়েছে সেগুলো বের করে নিচ্ছি। ভাবছি সেগুলোকে আগে ভালো করে গরম করে নিই। তো যে দেখুন নিচে ছোলার তরকারিটা রয়েছে, অনেকটাই রয়েছে, এতটা খেয়ে শেষও করতে পারবো না। এখানে একটুখানি ভেন্ডি ভাজা রয়েছে আর ওই যে পনিরের তরকারি রয়েছে। রাত্রি প্রায় সাড়ে আটটা বেজে গেল। তো বোনকে বললাম তাড়াতাড়ি করে তুই সবজিগুলো একটুখানি গরম করে নে, আমি রুটিটা ভাজতে শুরু করে দিই। বেশি রাত করলে আবার বাবু ঘুমানোর জন্য কান্নাকাটি শুরু করে। তো যাই হোক, আমাদের রাতের খাবার প্রায় রেডি হয়ে গেছে। এখানে দুধ রয়েছে, এখানে ছোলার তরকারি আর রুটি। তো বন্ধুরা ভিডিওটা তাহলে এখানে শেষ করছি। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটি লাইক করে দেবেন আর আমার ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই পরের একটি ভিডিওতে।